ওরে আল্লাহ যে কত ঘুরছিল লাকি আজ মনে হয় যে মেলাই।
মেলায় তো দেখতেছি।
হ্যাঁ, মানে বেলা গড়িয়ে গেছে, এখন তো মনে হয় ভুইয়ালা খায় না, তাই না?
হুম।
এখনই কামটা বাগানি লাগি নাকি?
হ্যাঁ।
কেউ নাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই ভুর কথাই কয়েছিল না, এই ভুইয়া দোষ একটি লোকটার, তাই না?
হ্যাঁ, এবার কথাই। হ্যাঁ।
ওই তো কোন বগুড়া না কোনে বাড়ি হেনে এসে খাহে সেই লোকটা, তাই না?
হুম। হ্যাঁ, সেই চালাক।
সেই সেই বলে বলে ঝগড়া হরে মিলের মতন বলে পাড়িয়ে ধরে ঝগড়া হরে, বুঝছো? তো তারপরে মনে করো যে দেখি আসে ছয়টা, তুমি ছয়টা যদি একবার দেখে ছয়টা
ছয়টা যাব। এবার আছে মেলা ঘুরতে যাবো।
হ্যাঁ মেলা ভর্তি হয়ে যাবে। আগে আগে ভিতর পালে আগে দেখি কিন্তু লি চক করে পলাই আমরা।
এদিকে খুব সুন্দর লাগছে।
সেই সুন্দর লাগতেছে, তাই না? ওয়াও, ভুট্টির হই রে। লাকি কোনটা কোনটা দেবো কোনটা না, যে এটি বড়, এই দিলি ওই লোকটার মতন এ যে।
এটা এই দিলে আমি এটা নেবো।
ওরে বাবারে, না কে রে লাকি ছিটতেছে না, এখন বলা এই তো রাখে আসছে না, লাও লাও না লাকি চলবে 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 চলবে।
এখানে এই গাড়ি
আসছি না, ওরা আসছি না।
এই ছাড়ি এই,
কি
তোর সাহস কত বড়, তুই কার ভুট্টা ভেতরে আসছো?
আমরা তো পরিবারের জন্য পড়েছিলি, বুঝছেন?
দেখ কুট পরে আসছো, দেখা তো আমাকে, দেখা দেখি, দেখা কুট পরে আসছো, দেখা
আল্লাহ পড়েছিলি হেনে
কুটি পরে আসছো, দেখা।
এ তো কোনো কিছু ছিলি, কিন্তু এটা হেনে ছিলি, হেনে ছিলি।
অনেক ভুট্টা ভুট্টা আসলো কি?
হ্যাঁ,
হ্যাঁ দেখি, তোর তো সাহস কম লয়।
হুম হুম
এটকের ভুট্টা কোনটি?
ওটার ফাঁকি করে
প্রত্যেকটা গাছের ভুট্টা আছে, এটকের ভুট্টা কোনটি?
আপনি এখানে আন্দাজে কথা কন কে? এখানে পড়েছিলি, এখানে আপনি কি ভাঙা আছে নাকি?
হ্যাঁ ভাঙাছে, তুই তো ভালোই চালাক। ভুট্টা ছিঁড়ে মাটির মতন কি ইয়ে করা, যাতে যাতে ভিমাল আসে, যাতে দেখা ইয়ে করা আছে, টি মাটি ভরে আছে।
অবাক করবো কে পাগল? আমি কি চোর নাকি? আপনি কি চোর কবি চাচ্ছেন নাকি?
ওটাকে ওটা আবার কাটলে আসছে আজ।
এত ওটা
তুই তো ভালোই চুন্নি চুন্নি হয়ে গেছু, ওই ভুট্টার ভিতরে তুই ভুট্টা খুঁজে শেষ করছু। সেদিনকে আমার কুসরের ভিতর থেকে কুসর চুরি করছু, আর আবার ভুট্টা চুরি করছু। এমনি কেমন তোমার কি বাপ দাদার ভিউ?
আমার বাপ দাদার ভুল আমি তাকে
হ্যাঁ আজ তো খাটে নাটে ধরছি। ওই পাড়ার হচ্ছে একজনা, ওই পাড়ার নাম মান তুই আমার কত যে আপনার বিয়ের ভুট্টা চুরি করে।
এই কুদ যাস তোরা?
লাগছে বাতা আমরা বুদ্ধি
হ্যাঁ তোর বলে ধরা জানা দেখি ভিতর থেকে বাড়া।
বাড়াচ্ছি ছাড়েন ও ছি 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 মিলে।
আজ তো করে হাতে নাতে আজ ধরছি। কি তোকে ব্যাপার স্যাপার কি?
হ্যাঁ
হ্যাঁ তোর বাপ দাদার ভি
এদান শোনেন, বাপ দাদা তুলে কথা বলেন না, বুঝছেন?
তুই কাক তুলে কথা কবি?
আপনার একটা বুদ্ধি গেছে তাতে আবার করতেছেন কে?
তো তুই আসে তুই আমাক কি করে না কিছু আমাক যে একটা ভুট্টা লাগবে, আমাকে একটা ভুট্টা লাগবে।
ছাড়েন কিন্তু ছাড়েন।
ঝগড়া করে নিয়ে যাচ্ছু।
আপনাকে এই ভুট্টি দিয়ে বাইরে আপনাকে ফাটা ফাটা, বুঝছেন?
ওর বাবা তোর মায়ের ডাঙ্গর গলা।
ওরে বাবা, আবার কি আপনি লোক চেনেন? ডাঙ্গর গলা চেনেন, লোক চেনেন?
আর শুনলে মুখে শুনতে না আগুন লাগে বিন্দিন সাপড়ে মাসে ব্যাঙ্গরে পিছে তুমি।
আজানের সময় এসে মিথ্যে কথা করছেন, ভুট্টি চুরি করছেন আপনারা।
হ্যাঁ তুই যাচ্ছ, তুই যা, এটা তো ধরছে হাতে নাতে আজকে।
হ্যাঁ আমিও যাবো না, আমাকে ধরার টাইম নেই আপনার, বুঝেন না?
কুদ যাবো তুই? হ্যাঁ তুই একবার করলু আসন, তুই করলু ভুট্টা কুড়ে পাসি।
আপনার একটা বুদ্ধি এখানে পড়েছিল।
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ কি পাইছি?
সেদিন কথা তোর বোন কখনো কবা চুরি করাবার আমার গায়ে হাত তোলে, জানিস না কার ভেতরে হাত দিছু?
আপনি এত খারাপ কে? পাগল, আমি তো জানি।
হাত কেটে একের থানাতে ঝুলে তুই আসমো
এই লাঠি টপ করলাম যে এই ভুইতে আসবো, এই ভেজাল ভুইতে আসবো, তারপর তুই টেনে নিয়ে আসলে করে আপু এই ভুইতে বড় বড় ভুঁই, বড় বড় আমার কিচ্ছু নাই।
চিনিস? হুম তুই করে যে ভুট্টা কুড়ে পাসি, আবার করছিস যে একখান ভুট্টা না হয় লিচি। উদ্যম মারবে কি স্বভাব?
এ শোনেন শোনেন, এরান ধরেন আপনার ভুট্টি আপনি নেন, ধরেন নেন।
চুরি করে সবার হাসি। হ্যাঁ ভুট্টা আমি কেবল ভুট্টার মাথা কাটছি, অর্ধেক মাথা এখনো কাটিনি। ভুট্টা আমার শুকাচ্ছে, এই ভুট্টা এখন আমি কি কর্ম?
ও ছোট লোকের লোক, ছোট লোকের ভুট্টি লাগবে ধরেন।
ছোট লোকের ভেতর আবার আচ্ছু কৃষক,
ছোট লোক যারা তার মন মানুষটা একদম ছোট লোকের মতন, বুঝছেন?
তার ভেতর আবার আচ্ছু কৃষক কি জন্য আচ্ছু?
ধরেন আপনার ভুট্টি, আপনার ভুট্টি দিয়ে গেলে তাহলে
তো 3 দিন আজ দিয়ে 3 দিন তো খাতা নাতে ধরছি।
এটি পড়েছিলেন না, দেন তো আপনি এটি, এই দেন এটি নোংরা বইতে ময়লা।
হ্যাঁ তুই তো ভালোই মনে হচ্ছে কষে টাকা ভুট্টাই লিছি। ও কি স্বভাব? হুম
এই দেন শোনেন, এই যে আপনি বাড়ির মানে ভুল মালিক, আপনি বলিলি নেই সেজন্য আপনার রাগ দিচ্ছে তাই না?
ভুট্টা লাগা দিয়ে উঠি যা। হ্যাঁ তো কি
বলি নেই কারণ সেদিন মনে করেন চার দিলেছিলাম, আজকে যদি আবার না দেন তাই জন্য মনে করেন তো নিজেরই ভুল, তাই যাচ্ছি। আপনি তো এত বড় ছোট লোক সেটা তো আমি জানি না, বুঝলেন না?
কিসের নিজের ভিউ, কিসের নিজের ভিউ? তোর বাপ দাদা লাগাছে কে একবার হয়তো পানি খাতাম ভিউ, যখন ঘাস আটা ওঠে ঘাস তোলার তোমার ডাক শুনে না কেউ পানি লিয়ে আয় তোকে বাড়ি থেকে।
আস্তে সাউন্ড করেন,
কি
সাউন্ড আসতে করেন,
আস্তে সাউন্ড করেন, সাউন্ড
করছলু বাড়ির থেকে পানি লিয়ে আসা খাওয়া পারি না?
সাউন্ড আসতে করেন, বুঝছেন?
আস্তে করেন, বলেন না।
ও বাবা
আপনি ভুট্টিতে
আস্তে
পুঁটি মাছ, পুঁটি মাছের মতো থাক, মাগুর মাছ হওয়ার চাস না, এক কথা চুরি
বাইরে,
আমি মাগুর মাছি
করবে রাখছু।
আপনি ভুট্টিতে বাইরে একবার ভুট্টির বই খেয়ে চলে যাবো, বুঝছেন?
বোঝা মাই ব্যাপার,
আপনি লোক শুনেন, মেয়ে মানুষের সম্পর্কে আপনার ধারণা আছে কোনো?
এমন মা মারবো, মারতে মারতে ফেলাবো।
হ্যাঁ, নারী নির্যাতন মামলা খাবেন নাকি?
আই রে কি সাহসের সাহস, বাপ রে বাপ।
হ্যাঁ
সেদিনকে ভালো দাঁড়া, সেদিনকে কুসর চুরি করবে রাখছু ধরছি, কিছু কইনি, কারণ তুই কচু যে কুসর আমি চুরি করছি ভাই, বেশ ভালো কথা।
আপনার তো কি আর আমি কি
আপনি বাড়ির যাবেন কার জমির উপর দিয়ে? তোর জমির উপর দিয়ে নয় বাড়ির যাই। এখন তো তোর জমির উপর দিয়ে যাই না, এখন রাস্তা আছে রাস্তা দিয়ে যাই।
আমার জমি ভুট্টি দেবেন না? কোন জানতে? আরে বাবা, রাস্তা তো 2 দিন আগে হলি, বলেন নাই?
হ্যাঁ এখন তো তোর জমিতে যাই না, তুই ভুট্টা কে জন্য চুরি করবে রাখছু?
এত পারেন না, ধরেন তার মধ্যে তো পারেন না, মানুষ খারাপ কমে ধরেন আপনার ভুট্টি আপনি নেন, বুঝছেন?
হুম তুই চুরি করছু কি জন্য?
ভুট্টি লেবো না, বুঝছেন?
আর দাঁড়া,
আবার কি সরেন, আমার মা বাবার দেখা লাগবে না, আমি একাই 100, বুঝেন নাই?
তোর মা বাপাক ডাক। তোর 3 দিন আজকে ধনী কিসের একা 100?
এ বাবা, শিকার না কি করবেন?
আর চুরি করিস তা মুখ দিয়ে শিকার হয় না, মুখ দিয়ে শিকার করিস না কি জন্য?
স্বীকার করবো না কি করবেন? তাই আপনি কি করার আছে?
তোকের মতো কিছু কিছু ছেলে মেয়ের জন্য মানুষ ভেঙে আবাদ করে শান্তি পায় না।
আজব, আপনার মতন কিছু কিছু লোকটার জন্যই মানুষের ভয় হচ্ছে না। কারণ ছোট লোকের আবার একটা ভুট্টে এত ভুট্টে রয়েছে, একটা কি মানুষ দিবেন না?
কে হচ্ছে না কে?
গরিব মানুষ দিবেন না?
না দিই না, দিই না। মসজিদে এক মন করে ভুট্টা কে দেয়? তো দাদা দিয়ে আসে আমার বদলে।
কত দেন তা তো বোঝাই যাচ্ছে।
না যে না দিন নি তা আল্লাহ আল্লাহ আমাকে এত ফসল দিল না।
এই একটা
আমি দেখ আল্লাহর রহমতে কত ফসল দিছে।
এদের একটা ভুট্টে লিখছি, একখান ভুট্টে লিখছি, আবার ই করতেছেন না, আছে না না,
চুরি করবার আছো কি জন্য? ভুট্টা লাগবে তো আমার কয়ে আসলো না কি জন্য? আমার ভুট্টা লাগবে, দুই একটা ভুট্টা দেন ভাজা খামো। চুরি করবার আছো কি জন্য?
সেই খারাপের খারাপ কিন্তু লোকটা। আর কয়েক মানুষ বা করলে ওই লোকটার ভিতরে আবার যাচ্ছে তোরা, সেই খারাপের খারাপ।
শরম নাই বেহায়া মহিলাগুলো।
আমি বেহায়া তো আপনার জাত গোষ্ঠী বেহায়া।
কে ভাত আর জীবনে আসবো না।
আল্লাহ আপনার মারতেছেন কে?
তোর গোষ্ঠী গোষ্ঠী তুলা কথা কাছে তোর গোষ্ঠী
আপনার কথা না।
চুল ধরে ঘাসামো, চুল ধরে ঘাসামো তুমি। তোর গোষ্ঠী সবের ভালো। হ্যাঁ হ্যাঁ, তোর গোষ্ঠী কি?
পাগল, লোকটা পাগল পাগল।
পাগল কাক, এই পাগল কাক। আমার গোষ্ঠী দেখছিল পাগল, আমার গোষ্ঠী কার ভেদ চুরি করবে গেছিল।
কবু না, কবু না, কবু না, আমাদের ছাড়ি দেন, আমাদের ছেড়ে দেন, কবু না আর
হ্যাঁ হ্যাঁ, নে আর কোনোদিন যেন আমার ভিড় জান তোর না দেখি।
ঠিক আছে। আচ্ছা, আর আসবো না।
যা
ওই যে দাদা, আর আসবো না, বুঝছেন?
যা, ভালো থাকতে যা।
ঠিক আছে নাকি?
অকামের অকাম করিস গাল পাততে পারতে যাস, সাথে আমার ছোট বোনের লিয়াচ্ছু।
আবার আসবো না।
পাগল, এক নাম্বার পাগল এরা। পাগল নাহলে আমার ভিড়ত আসে। ভুট্টা গুলো কি হারে শেষ করছে। হ্যাঁ রে আল্লাহ, এগুলো একটা কাম করে গেছে। ওই ফেরিরাস বাড়ির জামা হেনি আদে ভুট্টাও শেষ, আসর বাড়ির জামা হেনি। তোরা আর কোনোদিন আসিস।